তোমার কথা লিখতে গেলে চোখে আসে পানি, লজ্জিত এক জাতি মোরা এটা এখন মানি। তোমার কথা লিখতে গেলে চোখে আসে পানি, লজ্জিত এক জাতি মোরা এটা এখন মানি, এটা এখন মানি। পুরুষ যারা তারা বলো কি দিবে তার জবাব, পারবে কি ফিরিয়ে দিতে বোন আসিয়ার অভাব, বোন আসিয়ার অভাব। ধর্ষক যারা তাদের কেন হয় না আজও বিচার, তদন্তরে সে বিড়াল জালে মামলা করে হাহাকার। ধর্ষক যারা তাদের কেন হয় না আজও বিচার, তদন্তের সে বিড়াল জালে মামলা করে হাহাকার, মামলা করে হাহাকার। আইন শাসনের মুখের ওপর থুতো মারো জাতি, কত বোনার ধর্ষিতা হলে জ্বলবে বিবেক বাতি, জ্বলবে বিবেক বাতি। তোমার কথা লিখতে গেলে চোখে আসে পানি, লজ্জিত এক জাতি মোরা এটা এখন মানি, লজ্জিত এক জাতি মোরা এটা এখন মানি।